হ্যালো হ্যালো হ্যালো, উন্নত দেশে থাকি, এত ইউরোপে থাকার পরও কেন গ্যাস ছাড়া লাইফ কাটতেছে দুই দিন যাবৎ, কিছুই মানে কোনো কাজ ঠিক মতো করতে পারতেছি না। তাহলে চলো আজকের ব্লগটি শুরু করে ফেলি। যে যেখান থেকেই দেখছো তাদেরকে বলবো আমি সুমাইয়া সুমু, ফ্রান্স ব্লগার সুমু থেকে। আমি ফ্রান্সে থাকি এবং আমি আমার লাইফ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। তো আসলে আমি ইউরোপে আসার পরে প্রথম এমন দেখলাম যে গ্যাস ছাড়াও আমাদের কাটাইতে হইতেছে, অনেক সময় পানি নাই, গ্যাস নাই, কি অবস্থা। তো দেখো আমি আজকে স্লো কুকারে কি রান্না করলাম এবং কিভাবে করে সারাদিন এত স্ট্রাগল এত স্ট্রাগল করে survive করতে হইল। চলো শুরু করে ফেলি ব্লগটি। যে যেখান থেকেই দেখতেছো তাদেরকে বলবো অবশ্যই ব্লগ শুরু করার আগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা, যদি তোমার ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। তো এই যে সারাদিন পর যাই হোক ফাইনালি রান্না বান্না শেষ করতে পেরেছি। তাও আমি একটা স্লো কুকার ছিল বলে কোনো মতে জীবনটা কাটাই দিলাম। রাইস কুকার না কিন্তু, এটা হচ্ছে একটা স্লো কুকার। তো এইটার মধ্যে আমি আসলে সারাদিন তো না খেয়ে কাটিয়ে দিয়ে কোনো মতে, এর আগে পিৎজা খেয়েছিলাম এবং কোনো মতে চালিয়ে দিলাম একদিন পিৎজা পিৎজা এবং ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে। কিন্তু তারপরের দিন কি করব, এই তো পরের দিন হচ্ছে এই যে স্লো কুকারে রান্না করতে বসাই দিলাম। তো চিকেন রান্না করলাম, বিশ মিনিটের মধ্যে আসলে এটা হয়ে গেছিলো এবং নেহারির মতো অবস্থা, নেহারি রান্না করলে যেমন হয়। তো রেসিপিটা দেই নেই, যেহেতু আমার এটা কোনো রেসিপি চ্যানেল না, তার জন্য দেই নেই রেসিপি। বাট এটার মধ্যে হচ্ছে সব স্পাইসগুলো দিয়ে চিকেনটা মেখে বসাই দিছিলাম। যেহেতু এটাতে রান্না করার কোনো সিস্টেম নাই, মানে নাড়ানাড়ির সিস্টেম নাই, ঢেকে রেখে দিছিলাম তো হয়ে গেছে। এবং আমি কোনো পানি দেই নেই, চিকেনের পানি দিয়েই হয়েছে যা হওয়ার হয়েছে। এবং এই যে স্যুপ জাতীয়, এটা অনেকটা প্রেশার কুকারের মতো। ভাগ্য ভালো যে এটা একটা কিনে রাখছিলাম ডিসকাউন্টের সময়ে, যেটা এখন কাজে লাগতেছে। তো যাই হোক, বাচ্চাদেরকে খাবার দিয়ে দিই। বাচ্চারা আসলে সারাদিন স্কুল করে, স্কুলে ক্যান্টিনে খায়। তো এখানে ছোট বেবিটাকে ভাত দিলাম, ও আবার রুটি খায় না। তারপর ভাত তো রান্না করা হয় নাই, এটার মধ্যে আসলে ভাত রান্না করা যাবে কি না জানি না, ট্রাই করতে হবে। ভাত শ্রীলঙ্কান ফ্রেন্ডের বাসা থেকে রান্না করে নিয়ে আসছিলাম। আর আমি হচ্ছে এই যে আমাদের জন্য এই রুটি, আরবি রুটি আমরা খাবো। এই যে আরবিদের যে রুটি, এই রুটিটার নাম জানি কি এক্স্যাক্টলি মনে পড়তেছে না আমার। তো এই রুটি নিয়ে আসা হয়েছিল, এই রুটি দিয়ে আমরা খাবো।
তো এইখানকার মানুষ তো রান্নাবান্না করে না, জানি না তারা কিভাবে survive করে, বাসায় রান্না করে না। অনেক বাসায় এমনও বাসা আছে যেসব বাসায় একেবারে লিখা যে নিষেধ, এখানে রান্না করা যাবে না, যাতে রান্নার ঘ্রাণে অন্য মানুষের প্রবলেম না হয়। তো ওইখানে আমরা বাঙালিরা তো সম্ভব না, আমরা বাইরে যতই খাই না কেন আমাদের দিন শেষে ঘরের খাবারটা খেতেই হবে। তো এটা ছিল সেই আরবি রুটি, যে রুটিটা আর কি নিয়ে আসছিলাম। তো সেই রুটি দিয়ে আমি আমার হাজব্যান্ড খাবো, আর হচ্ছে বাচ্চারা তো ভাত দিয়েছিলাম, অল্প একটু ভাত ছিল রান্না করে আনছিলাম অল্প একটু। তো এই অবস্থা। ছেলেকে ছেলে রুটি খাবে, মেয়েকেও দিচ্ছি পরে। একেবারে পিচ্চিটা হচ্ছে রুটি খেতে পারে না, ও গলায় আটকায়, ভাত খায়ও। তো বাসা এলোমেলো আসলে রান্না সেই দিনের দিন তো কাটানোর পরের দিন হচ্ছে এই যে লাউ রান্না করব। গ্যাস চলে আসছিল, এসে ঠিক করে দিয়ে গেছে দুই দিন পর। তো এই হচ্ছে দেখো আমরা টাকা দিয়ে কি কিনি। যতই যতই বিদেশি খাবার খাই, যতই যা খাই না কেন, Bangladeshi খাবার যেটা খেয়ে বড় হয়েছি, যেটাতে মা হাতে ধরে খাওয়ায় বড় করছে, ওই জাতীয় খাবারগুলো যতক্ষণ পেটে না পড়ে ততক্ষণ মনে হয় যে না খেয়ে আসি প্রায় অনেক দিন, এমন মনে হয়। তো আমি তো আসলে রান্নার মধ্যে তেমন কোনো স্পাইস ব্যবহার করি না। তো আমি লাউ রান্না করতেছি পেঁয়াজ মরিচ দিয়ে, মরিচ না সরি পেঁয়াজ এবং টমেটো দিয়ে ভেজে তারপর ওটার মধ্যে লাউ দিয়ে দিলাম, একটা সবজি করব। এখন এমন একটা অবস্থা হয়েছে, মনে হইতেছে যে শুধু সবজি দিয়ে যদি একটু ভাত খেতে পারি বা সেইটাই হবে শান্তি। তো আলাদা করে আবার বোম্বাই মরিচ নিয়ে আসছিলাম, সেই মরিচ দিয়ে ভর্তা বানায় রাখছি ঝাল ঝাল করে। তো আর রান্না করতে পারি না বাচ্চাদের জন্য। তো লাউ দুইটা লাউ কাটার পরও কিন্তু হয় নাই, অল্প একটু হয়েছে। তো একটু বাড়ানোর জন্য আমি একটু আলু দিয়ে দিলাম। আলুটা শেষে দিই, কারণ আমাদের আলুগুলো এমন অবস্থা হয় গলে একেবারে হালুয়া হয়ে যায়, মানে একেবারে লাস্টে বাংলাদেশের টমেটোর মতো অবস্থা হয়ে যায়, লাস্টে দিলেই মনে হয় ভালো, এরকম অবস্থা। তো যাই হোক, লাউ ভাজি হয়ে গেছে অলমোস্ট, মনে হয় দশ পনেরো মিনিটের মতো লাগছে আর কি, লাউ ভাজি হয়ে গেছে আলু দিয়ে। এখন এইটা আর হচ্ছে করলা ছিল, করলা ভাজি করব, শুধু ভাজি, তরকারি একেবারেই খেতে যে দেখছো লাউ সবার শেষে দিছি পাঁচ মিনিটে, এই সরি আলু পাঁচ মিনিটেই হয়ে গেছে। লাউ হইতে সময় লাগছে কিন্তু আলু হইতে সময় লাগে না। তো এই কয়টা করলা ছিল আমার কাছে, এই হচ্ছে করলাগুলা যেগুলো আমরা এখানে সবজি খাই, বাংলাদেশের তাজা তাজা সবজি ফালায় রেখে আমরা এই যে পচা পচা সবজিগুলো টাকা দিয়ে কিনে এনে খাই, এটাই আমাদের কাছে অনেক কিছু। টাকা না সরি, আমরা ইউরো দিয়ে কিনে আনি এগুলা।
তো এখন একটা আলু দিব, বেশি আলু দিব না, অল্প একটু আলু দিয়ে করলা ভাজি করবো। আমি করলা ভাজি করলে এরকমই করি, কাঁচামরিচ যেহেতু বাচ্চারা এটা খায় না, এটার মধ্যে কাঁচামরিচ ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিই, আর পেঁয়াজ দেওয়ার সাথে সাথেই আমি ই দিয়ে দিই, করলা দিয়ে দিই। ওইভাবে করলে আমার কাছে মনে হয় যে করলাটা খুব স্বাদ হয় এবং তিতো ভাবটা থাকে না, একেবারেই থাকে না। অনেক সময় পেঁয়াজের সাথে মিক্স করে একসাথেই দিয়ে দিই, ওটা আরও বেশি ভালো হয়। তো পেঁয়া এই পেঁয়াজগুলো গলতে অনেক সময় লাগে, এই জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটার মধ্যে করলা দিছিলাম। আর এই যে মুম্বাই মরিচের সেই ভর্তা, অল্প একটু ভর্তা বানাই নিছি, ধনিয়া পাতা এবং বোম্বাই মরিচ, আর কিছু না। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি দুইটা পেঁয়াজ দিয়ে এক কেজি মরিচ ভর্তা বানিয়ে খাবো, এমন মুখের মধ্যে মরিচ ঝাল খাওয়ার ক্রেভিং হয়। তো এই হচ্ছে আমি লাউ এবং করলা ভাজি দুইটা একসাথে নিয়ে রাত্রেবেলা বসে পড়ছি, খেয়ে নিব। তো এইটাতেই শান্তি, যত যেখানেই যাই না কেন, যেটাই খাই না কেন, মানে এই যে এই খাবারগুলো না, এগুলাই মনে হয় যে এগুলাই এগুলাই হচ্ছে খাবার। এটা খেয়ে বড় হয়েছি, এইগুলার স্বাদই মানে যত খা যত যত দামি খাবার খাই না কেন, এটার স্বাদটাই হচ্ছে মেইন। পেট ভরে, মন ভরে, শান্তি লাগে, এরকম লাগে এই জাতীয় খাবারগুলো। তো আজকে তো কোনো মতে চালাই দিলাম, ইনশাল্লাহ গ্যাস যেহেতু লাইন ঠিক করে দিয়ে গেছে, এখন দেখা যাক কালকে থেকে ভালো মন্দ মাছ টাছ রান্না করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আমার খাবার খাই এবং যাদের যাদের ভালো লাগলো আমার ব্লগটি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবা কেমন লাগলো, খারাপ লাগলেও জানাবা। Thanks for watching এবং নেক্সট ব্লগের জন্য বলবো অপেক্ষা করো, নেক্সট ব্লগ চলে আসবে সন্ধ্যা ছয়টায়। Tata, bye.